সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ এবং আমার একেবারে কাছের প্রিয়, একান্ত প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে আপনাদের মধ্যে আমাকে শরিক করেছেন। আমিও আমাকে একজন শ্রমিক হিসেবেই মনে করি। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশের এই চুয়ান্ন বছরের তিপ্পান্ন বছরে এই যে দেশের মানে আজকে তিপ্পান্ন বছরে আমরা পড়লাম বা চুয়ান্ন বছরে আসলাম, এই সময়ের মধ্যে বাংলাদেশের যত আমাকে একটা দশতলা বিল্ডিং বানাই দিতে হবে, করছে? করে নাই। কোন সরকারের কাছে, কোন এমপির কাছে, কোন মন্ত্রীর কাছে, চেয়ারম্যানের কাছে কোন শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ কখনো এটা বলে না যে আমাকে দশ দশ পুরা জমি কিনে দাও, বলে? ঘর করে দাও, বলে না। কি বলে? রাষ্ট্রের কাছে যেটা চায়, আপনি আপনার রাস্তা দিয়ে যাবেন, এই রাস্তাটা কারো বাপ দাদার না, এই রাস্তা কার? আপনার, আমার। কিন্তু ঘটনা দাঁড়ায়, এই রাস্তা দিয়ে যখন আমরা যাই তখন মনে হয় এই রাস্তা বোধহয় কারো বাপ দাদার। এই সতেরো বছর আমরা দেখছি, দেখি নাই? এই রাস্তা কারো বাপ দাদার না। আপনার যেরকম অধিকার আছে, ওই মন্ত্রীরও এরকম অধিকার, এই রাস্তার একই অধিকার। আমরা এটা চাই, এই সমান অধিকারটা আমরা চাই। রাস্তায় চলবো বুক ফোলাইয়া, এই অধিকারটুকু আমরা চাই। আমরা দশতলা বাড়িও চাই না কোনো রাষ্ট্রের কাছে, আমরা এক কাঠা জমি কেনার জন্য টাকা চাই না, আমরা চাই নিরাপত্তা, তাই তো? আমি রাস্তায় চাঁদাবাজির টাকায় এক একজন নেতা বিদেশে তিনশো ষাটটা পর্যন্ত বাড়ি তারা তৈরি করেছে, এরকম হিসাব আসছে, আসে নাই? তো এই টাকা কার? এই টাকা তো আপনার, এই টাকা আমার, এই টাকা সবার। তাহলে আমরা আরেকটা আরেকটা চাই কি, দেখেন দেখেন কোন রাষ্ট্র শক্তি এই কাজটা দিতে পারে নাই আমাদের, কোন সরকার দিতে পারে নাই। আরেকটা বিষয় চাই, সেটা হচ্ছে আপনার ছেলে মেয়ে, প্রত্যেকের দেখেন, প্রত্যেকের ছেলে মেয়ে আপনি সবচেয়ে ভালোবাসে কি? তার ছেলে মেয়েকে ভালোবাসে না? আপনার ছেলে যেরকমই হোক, আপনার ছেলেকে কিন্তু আপনি ভালোবাসেন। এখন শ্রমিকের একটা অটো শ্রমিকের ছেলে লেখাপড়া করে মেধা যদি থাকে, সে কেন সরকারি চাকরি পাবে না বলেন? অধিকার আছে কিনা? কিন্তু আপনি দেখেন, মামু খালু আর টাকা না থাকলে কি চাকরি হয়? হয় না। তাহলে আপনার এবং আমার সন্তানরা যদি মেধায় কুলায় তাহলে অবশ্যই চাকরি পাইতে হবে সরকারি। তো এই অধিকার কি খুব বেশি অধিকার বলেন? এটা কি বেশি চাওয়া আমাদের? আমাদেরকে কি দিতে পারছে অতীতে কেউ? দিতে পারে নাই। আমাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই, আমাদের চাকরি দিতে পারে নাই। এই চাকরি মানে এই না যে আমার ছেলেকে যোগ্যতা নাই তারপরেও চাকরিতে বসাই দিতে হবে, এটা কি আমরা চাই? এটা চাই না। বরং আমার ছেলে যদি লেখাপড়ায় যোগ্যতায় ফার্স্ট হয় তাকে ফার্স্ট বানাইতে হবে।